চোদ্দই নভেম্বর শিশু দিবস। শিশুদের জন্যও রয়েছে অনেক আইন। কি বলছেন শিশু সুরক্ষা কমিটির এই সদস্য? শিশুর কথা শুনুন। আজকের ব্যস্ততার সময় বাবা মা শিশু সন্তান সবাই ব্যস্ত। শিশু ভোরে ঘুম থেকে উঠেই বাস ধরতে যায়, কারণ স্কুল আছে যে। শিশুর বাবা মা সবাই সকাল দশটা বাজতে না বাজতেই ছুটোছুটি করে অফিসে। শিশু বিকেল চারটের সময় স্কুল থেকে ফিরেই ব্যস্ত, টিউশনে যেতে হবে যে। টিউশন থেকে ফিরে হোম টাস্ক, হোম টাস্ক শেষ করেই রাতের খাবার খেয়েই বিছানা। কেননা সকালে ঘুম থেকে উঠেই আবারও স্কুলের বাস ধরতে হবে। ফলে বাবা মা এবং শিশু সন্তানের মধ্যে খোলামেলা সব কথা কখন হবে? শিশু খেলবে কখন? তার মনের বিকাশ হবে কিভাবে? এবার চোদ্দই নভেম্বর শিশু দিবসের বিষয়, তাই ছেলে মেয়েদের কথা শুনুন। বহু পরিবারে আবার বাবা মায়ের অশান্তির জেরে ভুগতে হচ্ছে শিশুদের। অথচ শিশুদের রয়েছে অনেক অধিকার, তাদের জন্যও রয়েছে অনেক আইন। শিশু দিবসের প্রাক্কালে শুনুন বিশিষ্ট সমাজসেবী এবং শিশু সুরক্ষা কমিটির সদস্য শেখর সাহা কি বলছেন।
নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের যে উৎসব পর্ব, শারদীয়া দুর্গোৎসব, তারপর দীপাবলি, ছট পুজো সব পেরিয়ে গিয়েছে। এখন আমাদের সামনে তেমন বড় কোনো উৎসব নেই, কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিন রয়েছে সামনে আমাদের, সেটা হচ্ছে যে চোদ্দই নভেম্বর। আপনারা অনেকেই জানেন যে চোদ্দই নভেম্বর শিশু দিবস। শিশুদের যে বিষয়, সেই শিশুদের বিষয় নিয়ে আজকে আমরা এখানে আমাদের সামনে পেয়েছি শ্রী শেখর সাহা। তিনি একজন সমাজসেবী, প্রথম কথা। দ্বিতীয় হচ্ছে অত্যন্ত ভালো মানুষ। তৃতীয়ত হচ্ছে তিনি শিশুদের অধিকার নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই করছে। এই মুহূর্তে আমাদের যে শিলিগুড়িতে জেলা যে শিশু সুরক্ষা কমিটি রয়েছে, তার একজন গুরুত্বপূর্ণ তিনি সদস্য এবং বিভিন্ন সময় আমরা দেখেছি খবর করতে গিয়ে শিশুদের অধিকার নিয়ে তিনি বহু কাজ করেছেন। অনাথ শিশু বা কোথাও শিশু পাচার হয়ে যাচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু শেখরদার ভূমিকা অসামান্য ভূমিকা পালন করেছেন। সর্বোপরি তিনি একজন সমাজসেবী, তার মধ্যে সংবেদনশীলতা রয়েছে, মানুষের আপদে বিপদে পাশে থাকেন। শেখরদা সবসময় প্রচারের আলোয় আসেন না, কিন্তু নিঃশব্দে এমন এমন যা কাজ করে যাচ্ছেন যা কিন্তু রীতিমতো উল্লেখ করার মতো। চা বাগান অঞ্চলে, বস্তি অঞ্চলে অপুষ্টিতে আক্রান্ত যে সমস্ত শিশু রয়েছে তাদের জন্য তার লড়াই রীতিমতো স্যালুট জানানোর মতন। এইরকম মানুষ আমাদের সমাজে অত্যন্ত জরুরি। এবং শিশু যারা আজকে আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ নাগরিক, সেই শিশুদেরকে আমাদেরকে গড়ে তোলা অত্যন্ত জরুরি এবং প্রত্যেককে গভীরভাবে শিশুদের নিয়ে ভাবা উচিত। আমরা কতটা ভাবছি শিশুদের নিয়ে? শিশুদের উপর বহুভাবে নির্যাতন নির্যাতন হচ্ছে, তাদের যে প্রতিভা, সেই প্রতিভা বিকাশ করবার কোনো রাস্তা আমরা করে দিচ্ছি না।
যাই হোক, এইসব নিয়ে আমরা কিছু কথা এবং কিছু আইন আছে, শিশুদের অধিকার আইন কিন্তু প্রতি মুহূর্তে লঙ্ঘিত হচ্ছে। আমরা শেখরদার কাছ থেকে শুনব, শিশুদের জন্য আইন আছে অনেক, শিশুদের অধিকার আইন আমরা অনেকেই জানি না যে শিশু ওদের আবার কি আইন আছে, ও বাচ্চা মানুষ, কিন্তু ওদের জন্য অনেক কিছু ব্যাপার আইন আমাদের বলা হয়েছে বলা হয়েছে সরকারি ব্যবস্থাপনায়। সেটা যদি একটু মানুষকে জানানো যায়। আপনি তো এই নিয়ে অনেক কাজ করছেন এবং জেলা শিশু কল্যাণ শিশু সুরক্ষা পরিষদের একজন সদস্য, একটু যদি আইনগুলো সংক্ষেপে জানানো যায় শিশু দিবসের মুহূর্তে অনেক মানুষের অজানা আছে।
আইন তো মানে দেখুন, মানব অধিকার আইন সবার জন্য প্রযোজ্য, সেটা শিশুদের জন্য, সাধারণ মানুষের জন্য। কিন্তু যেহেতু শিশুরা অনেকটা ঝুঁকির মধ্যে থাকে এবং তারা একটা আমাদের জাতির ভবিষ্যৎ, সেই জন্য মাথায় রেখে তাকে প্রোটেক্ট করার জন্য, তাকে সুরক্ষা দেওয়ার জন্য দেশে অনেক আইন কানুন রয়েছে। তার মধ্যে আমরা যদি বলি শিশুদের যৌন হেনস্থার যে শিকার হচ্ছে তার জন্য সেটা সুরক্ষা দেওয়ার জন্য পক্সো অ্যাক্ট রয়েছে, যে যেক্ষেত্রে আমরা বলছি যে শিশুরা যাতে যদি কোনো কারণে যৌন হেনস্থার শিকার হয় তাহলে কিন্তু সেটা আলাদাভাবে আরো গুরুত্ব দিয়ে দেখা হবে এবং যাতে সেই বিচার ব্যবস্থার আওতায় এসে যার দোষী যেন কড়া একটা শাস্তি পেতে পারে তার জন্য শিশুদের একটা প্রোটেক্ট করা রাখা আছে। সেই সাথে বলা আছে যে এখানে একটা ফ্রেন্ডলি অ্যাটমসফিয়ার, শিশুরা যাতে মানে ঘাবড়ে না যায় তার বক্তব্য বলতে গিয়ে, সেই জন্য তাকে একটা পরিবেশ তৈরি করা। সেই আইনের সাহায্যে শিশুরা যদি যৌন হেনস্থার শিকার হয় তাহলে তার যে জাস্টিস সেটা পেতে পারে, এটা একটা দিক। আর তাছাড়া জুভেনাইল জাস্টিস অ্যাক্ট, যেটা মানে বড় আকারে যদি আমরা ভাবি যে শিশুদের প্রোটেকশন করার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য জুভেনাইল জাস্টিস অ্যাক্ট কিন্তু রয়েছে আমাদের দেশে, এবং সেখানে কিন্তু প্রত্যেকটা মানে বিশ্লেষণ করা আছে যে কোন ভাবে কিভাবে শিশুদেরকে সুরক্ষা দেওয়া হবে। এবং তাছাড়া বিভিন্ন আইন তার সাথে সংযুক্ত হলে, যেমন আমরা যদি বলি যে বাল্য বিবাহ প্রতিরোধ আইন যেটা রয়েছে, সেই ক্ষেত্রেও কিন্তু এটা শিশুদের সাথেই যায়, কারণ যেহেতু এটা শিশুদের জন্যই এই আইনটা করা হয়েছে। এরকম ভাবে চাইল্ড লেবার অ্যাক্ট রয়েছে, সেখানে চাইল্ড লেবার প্রিভেনশন অ্যাক্ট রয়েছে, সেখানে কিন্তু শিশুদেরকে সুরক্ষার একটা কবচ হিসেবে দেখা হয়েছে, যাতে কিনা শিশুদের চোদ্দ বছর পর্যন্ত কোনো কাজই নয়। যদি চোদ্দ থেকে পনেরো থেকে আঠারো বছরের শিশুরা যদি পড়াশোনা চালিয়ে কাজ করতে চায় তাহলে সেই ক্ষেত্রে অ্যালাউ করা আছে, কিন্তু সেক্ষেত্রে পরিষ্কার বলা আছে এমন কোনো কাজে লাগানো যাবে না সেটা ওর জন্য বিপজ্জনক, অস্বাস্থ্যকর। তাই শিশুদের সুরক্ষার জন্য যে অনেকগুলো আইনের যদি আপনি একটা ছাতার মধ্যে ভাবেন, সেটা হচ্ছে জুভেনাইল জাস্টিস অ্যাক্ট, যেখানে সমস্ত আইনগুলোকে কভার করা আছে, যেখানে যার আন্ডারে শিশু সুরক্ষা সমিতি যেমন রয়েছে, তেমনি যারা শিশু যারা সুরক্ষা দেবে জেলা স্তরে, সেই জেলা স্তরে কিন্তু টিম তৈরি হয়েছে। তাছাড়া বিভিন্ন যে সিসিআই তৈরি, চাইল্ড কেয়ার ইনস্টিটিউট তৈরি হয়েছে, যারা কিনা টেম্পোরারি শিশুদের মানে একটা শেল্টার দেবে, কারণ শিশুরা যদি ঝুঁকির মধ্যে পড়ে যায় তারপর তো তার সুরক্ষা খুব প্রয়োজন। আর শিশুরা কোথাও হারিয়ে গেছে বা শিশুরা পাচার হতে গিয়ে পুলিশের দ্বারা কন্ট্যাক্ট হয়েছে বা সাধারণ মানুষ তাকে ধরতে পেরেছে, তাহলে সে টেম্পোরারি সে তো বাড়ি থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। সে যে বাড়ির থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা শিশুরা যে বিপদের মধ্যে পড়লো, এই শিশুদেরকে বলা হচ্ছে সিএনসিপি, মানে children need care and protection. এই বাচ্চারা কিন্তু যখনই তার সুরক্ষার জন্য কিন্তু সরকারের একটা গুরু দায়িত্ব, এবং সেই ক্ষেত্রে সরকার কিন্তু যখনই পুলিশ বা সাধারণ মানুষ এই ধরনের বাচ্চার কন্ট্যাক্টে আসছে, সংস্পর্শে আসছে, তখন তার দায়িত্ব হচ্ছে যে নিকটবর্তী জেলার যে শিশু সুরক্ষা সমিতি, যারা শিশু কল্যাণ সমিতি রয়েছে, সিডাব্লিউসি চাইল্ড ওয়েলফেয়ার কমিটি যেটা আমরা বলছি, সেখানে কিন্তু যোগাযোগ করা, কারণ সেই কমিটিরও একটা দায়িত্ব রয়েছে শিশুদের সুরক্ষাকে সুনিশ্চিত করা। আর যেগুলো শেল্টার হোম রয়েছে সেগুলো কিন্তু সরকারিভাবে রেজিস্টার্ড যেগুলো আছে সেখানে কিন্তু টেম্পোরারি রাখা হয়, কারণ এটা বিশ্বাস করা হয় যে যে শেল্টার হোম কিন্তু স্থায়ী ঠিকানা হতে পারে না, পরিবারই হচ্ছে একমাত্র ঠিকানা। সেই জন্য যে আমি বললাম জুভেনাইল জাস্টিস অ্যাক্টে কিন্তু অনেক বেশি প্রসারিত হচ্ছে এবং সেখানে অনেক বেশি ভাবনা রয়েছে যে কিভাবে শিশুকে তার পরিবার দিয়ে যাওয়া সম্ভব, যদি নিজের পরিবার না থাকে তাহলে অন্যের পরিবারের হাতে। সেই জন্য যেমন আমি একটু আগে ফস্টার কেয়ারের কথা বললাম, সেইভাবে আছে আপনার কেউ যদি অ্যাডপশন নিতে চায়, সেই অ্যাডপশনের মাইন্ডও রয়েছে। কেন রয়েছে? কারণ এখন সবাই বিশ্বাস করে যে মানে বাচ্চাদেরকে কিন্তু ওই ফ্যামিলি দিতে হবে, পরিবারবিহীন শিশু কিন্তু সত্যি ঝুঁকির মধ্যে থাকে। তাহলে জুভেনাইল জাস্টিস অ্যাক্টকে যদি সম্মান জানাতে হয়, যদি চাইল্ড ম্যারেজ অ্যাক্টকে যদি সম্মান জানাতে হয়, যদি যে আমাদের চাইল্ড লেবার যে প্রিভেনশন অ্যাক্টকে যদি সম্মান জানাতে হয়, তাহলে কিন্তু শিশুদের জন্য পরিবার খুব দরকার। পরিবার ছাড়া কিন্তু শিশুরা বড় হওয়া একটু অসম্ভব। তাই আসুন সবাই মিলে শিশুদের জন্য পরিবার খুঁজি, পরিবার দিই। ধন্যবাদ।
আরেকটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে শিশুরা যে নির্যাতনের শিকার হয়, অনেক পরিবারে মারধর অত্যাচার হয়, আবার অনেক সময় স্কুলেও দেখা যায় যে নির্যাতনের শিকার হয়। সেক্ষেত্রে শিশুরা কি করবে? কোথাও তো সেই শিশু তো একটা অভিযোগ জানাতে পারে যে আমাকে মারধর করছে বা আমার উপর নির্যাতন করছে, সেক্ষেত্রে তো সে সুবিচার পেতে পারে। সেক্ষেত্রে কি করবে?
একদম, শিশুরা যদি মনে করে যে সে কোথাও অত্যাচারিত হচ্ছে, সেটা বাড়িতে হোক বাড়ির বাইরেই হোক, তাহলে সে সরাসরি
অনেক সময় দেখা যায় যে নৃশংসভাবে মারধর করা হয় শিশুদেরকে।
হ্যাঁ হ্যাঁ স্কুলে কর্পোরাল পানিশমেন্ট রয়েছে সেক্ষেত্রে। আর তাছাড়া ওয়ান জিরো নাইনের যে child line, child helpline এখন হয়েছে সরকারি উদ্যোগে one zero nine eight, সেখানে কিন্তু ফোন করতে পারে।
One zero nine eight
তাছাড়া ওয়ান ওয়ান টু যেটা হেল্পলাইন যে বিশেষ করে শিশু এবং মহিলাদের জন্য, এই দুটো হেল্পলাইন কিন্তু সরকারি তরফে খোলা আছে। আগে one zero nine nine eight এনজিওদের মাধ্যমে হতো, এখন সরকার সরাসরি নিজেরাই করছে। তাহলে এই দুটো one one two এবং ওয়ান জিরো নাইন এইট দুটোই দুটোই শিশুদের জন্য রয়েছে।
one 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 two
এক্ষেত্রে কিন্তু যে শিশু বা তার পরিবার বা পার্শ্ববর্তী যে কেউ যে দেখে যে শিশুরা অত্যাচারিত হচ্ছে বা তার মনে হচ্ছে শিশুটা সহযোগিতা করা দরকার, সে কিন্তু নিজে করতে না পারলে সে কিন্তু সঙ্গে সঙ্গে এই ওয়ান ওয়ান টুতে ফোন করতে পারে অথবা ওয়ান জিরো নাইন এইটে ফোন করতে পারে। এটা একটা টোল ফ্রি নাম্বার।
অনেক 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 ক্ষেত্রে দেখা যায় মানে বাবা মায়ের বিরোধের জেরে অত্যাচারটা চলে আসে শিশুর উপরে। সে রাগে হয়তো বাবা মায়ের মধ্যে কোনো অশান্তি হলো, তার রাগ রোষটা গিয়ে পড়লো শিশুর উপর, তারপর বেধড়ক মারধর হলো।
একদম
অনেক পরিবারে আমরা দেখি।
একদম এটাও হয়ে থাকে।
সেই ক্ষেত্রে
এবং এখানে এখানে যেটা বলা হয় যে দুটো পার্ট, একটা পার্ট হচ্ছে যে কি কারণে বাবা মার মধ্যে গন্ডগোলটা হচ্ছে, সেই ক্ষেত্রে হতে পারে যে গুড প্যারেন্টিং এর একটা অভাব হতে পারে। একটা হচ্ছে যে এই যে বিভেদ, বাবা মার মধ্যে বিভেদ যার শিকারটা বাচ্চা শিশুরা হচ্ছে, সেটা কিন্তু ধনী গরিব সব পরিবারের মধ্যেই দেখা যায়।
হুম
ধনীদের ক্ষেত্রে হয়তো আমরা প্রকাশ্য ব্যাপারটা আসে না, কিন্তু গরিব পরিবারগুলো দেখি যে বেশিরভাগটাই কিন্তু সেই শিশুটাই সিদ্ধান্ত নিয়ে বাইরে থেকে বেরিয়ে যায়।
হুম
সেটা একটা, যেটা একটু আগে হ্যাঁ পালিয়ে যায়, বা কারো সে কারো কেউ একজন সে সময় সাপোর্ট করতে আসে, অর্থাৎ সাপোর্ট মানে সত্যিকারের সাপোর্ট নয়, তাকে ব্যবহার করার জন্য, তখন সেই ট্র্যাকে সে কিন্তু ট্র্যাপে পড়ে যায়, পাচারকারী খপ্পরে পড়ে।
পালিয়ে যায়, পাচারকারী খপ্পরে।
কখনো কখনো সে হয়তো পুরোটাই পাচারকারী হয়নি, কিন্তু তাকে সে হয়তো গিয়ে তার একটা ইন্ডিভিজুয়াল তার খপ্পরে পড়ে গিয়ে সে হয়তো যৌন হেনস্থার শিকার হচ্ছে। এটা হয় শিশুদের ক্ষেত্রে, এটা দেখা যায়। সেইগুলো প্রতিরোধ করার জন্য কিন্তু দুটো তিনটে গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে। একটা হচ্ছে গুড প্যারেন্টিং, বাবা মাকে বুঝতে হবে যে শিশুর দায়িত্ব যখন সে নিয়েছে তখন তাকে শিশুর মতো করে পরিবেশও দিতে হবে। মানে বাড়িতে যদি সে অশান্তি হয়, যদি সামলাতে না পারে, সেই জন্য পরিবার সেই ক্ষেত্রে ফ্যামিলি কাউন্সিলিং সেন্টারে যেতে পারে, সেখানে পরামর্শ দেওয়া, কারণ মানসিক স্বাস্থ্যের কিন্তু একটা অবনতি ঘটেছে এবং যার ফলে মানসিক স্বাস্থ্যের বিকাশ ঘটানোর জন্য যেখানে যেখানে সেই সুযোগগুলো আছে, হ্যাঁ সেই সুযোগে কিন্তু পরিবারকে এগিয়ে আসতে হবে। নিজেদের ঝগড়াকে কিভাবে মেটাতে হবে তার চেষ্টা করতে হবে, শিশুদের উপর যেন বার্ডেন না হয়ে যায়, কারণ শিশুরা কিন্তু তার রিফ্লেকশন কিন্তু তার কর্মজীবনে ঘটবে। শিশুদের সুরক্ষা দেওয়ার জন্য এটা কিন্তু আপনি সত্যি বলেছেন যে আজকের জগতে কিন্তু যেহেতু মানসিক স্বাস্থ্য নিয়ে মানুষ একটু বিভ্রান্ত, সেই ক্ষেত্রে কিন্তু তার প্রভাবটা কিন্তু শিশুদের জীবনেও পড়ছে। সেই জন্য যারা আমরা যারা বড়, এই জন্য তো বলেছেন না যে এবারে থিমটা পরিষ্কার করে দিয়েছে যে লিসেন টু the children, অ্যাডাল্টদেরকে alarming করেছে, call the adults and listen to the children, মানে বাচ্চাদের কথা শুনতেই হবে। বাচ্চাদের কথা শুনলে তবেই কিন্তু আপনি পথ খুঁজে পাবেন। বাচ্চারা যদি বাচ্চারা কিন্তু পারে সেই ফ্যামিলির মধ্যে মেলবন্ধন ঘটাতে। আমরা যে মন দিয়ে বাবা মা বাচ্চার কথা ভাবি, তাহলে কিন্তু দেখবেন অনেকটা অশান্তি কিন্তু কমে যেতে পারে।
আবার অনেক ক্ষেত্রে আমরা দেখি যে শিশু অনেক শিশুকে রাস্তাঘাটে ভিক্ষা করছে বা ভিক্ষা করানো হচ্ছে, শিশুদেরকে সামনে রেখে একদল গোষ্ঠী যারা ভিক্ষা করাচ্ছে আর কি। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা মাদক গ্রহণ করছে, বিভিন্ন রকম নেশায় আসক্ত হয়ে পড়ছে, ড্রাগ। এটাও তো একটা বিরাট বড় বিপজ্জনক দিক আর
হ্যাঁ, এটা আপনি যেটা বলেন একটা বড় একটা চ্যালেঞ্জ আমাদের কাছে এখন সমাজের কাছে। দুটো দিকে, একটা হচ্ছে আপনি বলছেন ভিক্ষা করে বেড়াচ্ছে, আর একটা হচ্ছে শিশুরা ড্রাগের প্রতি আসক্ত হচ্ছে। দুটো যদি আমরা দুভাবে ভাবি আর কি, ভিক্ষা করানোর ক্ষেত্রে দুরকম আছে, শিশুরা নিজেরা ভিক্ষা করছে না পরিবার সেখানে সঙ্গে ভিক্ষা করাচ্ছে। এটাও কিন্তু আমি একটা বললাম যে ফ্যামিলি সাপোর্ট সিস্টেমটা ব্রেকডাউন হয়ে গেছে। এখানে কিন্তু সরকারি বেসরকারি উদ্যোগ উচিত যে ফ্যামিলিকে সাপোর্ট করা, কন্ডিশন তোমার বাচ্চাটাকে পড়াতে হবে, তা নাহলে কিন্তু এই শিশুদের দিয়ে ভিক্ষাবৃত্তির একটা প্রবণতা হবে। যদি এটা আইনত একটা অপরাধ, কিন্তু অপরাধটা দেখুন আইন আর সমাজের মধ্যে একটা তো মেলবন্ধন হওয়া দরকার, কারণ অপরাধের সব ক্ষেত্রে যে শাস্তি সবকিছু পাল্টে দেবে এরকম কিন্তু নয়। সামাজিক যে শিক্ষা, সামাজিক যে ভাবনা চেতনাকে যদি আনতে হয় তাহলে কিন্তু সেই পরিবারের সাথে বসতে হবে, সেই পরিবারকে বোঝাতে হবে যে এই শিশুদের ভিক্ষার জন্য নয়, তাকে তুমি পড়াও, সেখানে ফ্রি অফ এডুকেশন রয়েছে, তার মিড ডে মিল রয়েছে, সে কিন্তু সেই সুযোগটা নিতে পারে, তার শৈশব রয়েছে। সেটা যদি আমরা পরিবেশ তৈরি করতে পারি তাহলে বোধহয় এই ভিক্ষাবৃত্তিটা মানে এড়ানো সম্ভব। কারণ এটা কিন্তু একটা সত্যি চ্যালেঞ্জ, এটা মানে আজকে বললাম কালকে যে এটাকে শেষ করে দেওয়া যাবে এটা সম্ভব মনে হয় না, কিন্তু সম্ভব তখনই হবে যদি একটা বহুমুখী উদ্যোগ তৈরি হয়। এটা একটা বড় চ্যালেঞ্জ। আর একটা হচ্ছে আপনি যেটা বললেন নেশায় আসক্ত, এটা কিন্তু আজকের সমাজে একটা বড় ট্রেন্ড। একসময় আমরা জানতাম বড়রা আর কি নেশায় আসক্ত হচ্ছে, কিন্তু সেই গণ্ডিটা পেরিয়ে কিন্তু শিশুদেরকে আকৃষ্ট করছে একদম।
বিভিন্ন রকমের নেশা তারা।
এবং আমি যদি বলি যে সেই নেশার কিন্তু সাপ্লাই এজেন্ট প্রচুর, সাপ্লাই বিভিন্ন জায়গা থেকে চলে আসছে, এবং শিশুরা কিন্তু যখনই একবার প্রথমে হয়তো তাকে ফ্রিতেই সেই সাপ্লাই করছে, তারপর যখন আসক্ত হয়ে যাচ্ছে না তখন শিশুরা কিন্তু চৌর্যবৃত্তিতে চলে যাচ্ছে, চুরিচামারি করছে।
রাইট,
কেন?
ঠিক ঠিক।
কারণ ওর কাছে তখন আর পথ থাকছে না, বাড়িতে মিথ্যা কথা বলছে, বাড়িতে মানে টিউশনি বা অন্য খরচ থেকে টাকা বাঁচিয়ে সেটা নেশার মধ্যে আসক্ত হচ্ছে। বাবা মাকে একটু লক্ষ্য রাখতে হবে যে শিশুরা যদি একটু মানে আনমনা বসে আছে, কিছু কথা বলছে না, অন্যরকম ভাবনা চিন্তা রয়েছে, মানসিকভাবে বিভ্রান্ত, সঙ্গে সঙ্গে অ্যাটেনশন দিতে হবে, তা নাহলে অনেক দেরি হয়ে যাবে। কারণ এই যারা প্রথমেই ড্রাগে যায় শুরুতে কিন্তু তাদেরকে থামানো সম্ভব, কিন্তু একবার পুরোপুরি আসক্ত হয়ে গেলে সেখান থেকে বেরোনো কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এবার এটা কিন্তু সত্যি কথাই যে আমরা আমাদের কাছে অনেক কিছু রিপোর্ট যেগুলো আসে আমরা দেখতে পাই যে শিশুরা বিশেষ করে শহর অঞ্চলগুলোতে বা এবং গ্রামেও সেটা ছড়িয়েছে, মানে এই শিলিগুড়ি বা আশপাশ এরিয়া, যেহেতু আমি শিলিগুড়িতে রয়েছি বলে বলছি, আশপাশ এরিয়ায় কিন্তু এই শিশুদের মধ্যে কিন্তু একটা প্রবণতা রয়েছে যে এই মাদকাসক্ত হওয়া, এবং সেখানে শিশু, ছেলে শিশু, মেয়ে শিশু একদম।
আমরা তো বস্তি অঞ্চল, স্টেশন এলাকায়
এবং এখানে আমরা বিশেষ করে কতগুলো জায়গা তো বলতেই পারি, যেটা আপনি বলেন বস্তি অঞ্চল কিংবা চা বাগানগুলো যেখানে একটু ফাঁকা অংশ রয়েছে বা পোড়ো বাড়ি রয়েছে সেগুলো করে জায়গা করে নিচ্ছে। আর দ্বিতীয়ত ডাবগ্রাম এরিয়াতেও এরকম অনেক কেস রয়েছে যেখানে কিন্তু মাঠে এই শিশুরা কিন্তু একজোট হয়ে তারা কিন্তু এই নেশা আসক্ত হচ্ছে।
নেশা করছে,
এবং শুধু শুধু নয়, নেশার জন্য তারা হয়তো ভয়ে আবার সে সারা রাত বাড়িতে ফিরল না, নেশার পাশাপাশি কিন্তু তারা তখন কি হয় একদম।
অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছে।
আর কখনো কখনো মেয়েরা, মেয়ে শিশু যারা রয়েছে তারা কিন্তু এই নেশাটা পাওয়ার জন্য বডি সেল করতে বাধ্য হয়। এটা মারাত্মক কিন্তু একটা রয়েছে। এখানে পুলিশ প্রশাসন চেষ্টা করছে এবং তারাও যখনই খবর পাচ্ছে তখনই তারা সেটা আটকে হয়তো সেটাকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু সেটা কিন্তু যথেষ্ট নয়, কারণ এটা একটা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। এখানে সমাজের সর্বস্তরে মানুষকে এগিয়ে আসতে হবে। আর স্কুলের কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কারণ স্কুলে যখনই এটা শেখানো হবে তাদেরকে এই যে নেশার যে ফলটাও বোঝানো খুব জরুরি। মানে শিশুদের কাছে গোপন করে লাভ নেই যে আমি শিশুদের এগুলো বলা যাবে না, এটা নয়, শিশুদের সবটাই সামনে আনতে হবে, তাহলে বুঝতে পারবে যে ভালো মন্দ কোনটা। শিশুরা না জানা জিনিসটাকে জানতে চেয়ে কিন্তু বিপদে পড়ছে, তাই অজানাকে জানানো খুব জরুরি। এবং সেটা স্কুল হতে পারে, বাড়ি হতে পারে, বা অন্যান্য যারা সংস্থা যারা কাজ করছে এই নিয়ে, তাদের আরো বেশি মানে সচেতনতা শিবির করা উচিত এবং সেক্ষেত্রে সরকারি বেসরকারি যৌথ উদ্যোগটা দরকার। একা সরকারের পক্ষে পেরে ওঠা সম্ভব নয়, কিন্তু সকলে মিলে যদি কাজটা করে আমার মনে হয় যে এটা মোকাবিলা করা সম্ভব। তবে এটা সত্যি এখন অ্যালার্মিং সিচুয়েশনে রয়েছে।
ওই ক্ষেত্রে কি করবে অভিভাবকরা যদি সমস্যায় পড়ে শিশুকে নিয়ে, যে নেশা করছে বা অন্যরকম ভাবে বিপথে বিপদগামী হয়ে পড়ছে, সেক্ষেত্রে কি কোনো ফোন নাম্বার কোনো কিছু?
না, ফোন নাম্বার তো যে দুটো নাম্বার বললাম শিশুদের জন্য helpline one one two one zero nine এটা রয়েছে।
hmm
তাছাড়া হ্যাঁ, সব রকম শিশুদের যে ধরনের সমস্যাই হোক, শিশুদের অত্যাচার হচ্ছে, শিশুরা অত্যাচারের শিকার হচ্ছে, শিশুরা বিপদে চালিত হচ্ছে, যে ধরনের সমস্যা তারা কিন্তু এদের কন্ট্যাক্ট আসতেই পারে।
সেক্ষেত্রে এই সমস্যাগুলোও কি যা বলতে পারে
তাছাড়াও পরিবারের একটা দায়িত্ব রয়েছে, পরিবারের বাইরে নয়, কারণ তার বাড়িতে সবসময় সে থাকছে, তাকে অবজার্ভ করতে হবে আমার বাচ্চাটা আট দশ দিনের মধ্যে আগের জীবনের মতো নয় কেন, কোথায় কি সমস্যা হচ্ছে, তার সাথে খোলামেলা কথা বলতে হবে। এই বন্ধুত্ব রিলেশনশিপটা কিন্তু বাবা মার আরো বাড়াতে হবে এবং তার ফলে শিশু তার সঠিক কথাটা বলবে। আর সঠিক কথা বলা যদি স্পেস না পায়, ওই লিসেন টু the children বললাম এবারের থেকে, ওই জন্যই কিন্তু বাচ্চাদের কথা শুনতেই হবে এবং শুনলেই কিন্তু পরিষ্কার হবে যে ও কোন পথে হাঁটছে। পথটা শুরুতেই আটকাতে হবে বিপদ যদি হয়ে থাকে, সেটা কিন্তু চেষ্টা করতে হবে। আর আমি আবার বলবো যে ফেসবুক ইনস্টাগ্রামের উপর শিশুদের একটু নজরদারি বাড়ানো উচিত। এটাকে খুললাম খুললা ছেড়ে দিলে হবে না, ওরা কিন্তু সবটা বুঝে উঠতে পারছে না, ওরা কিন্তু ট্র্যাপে ফাঁসছে।
সেখানে?
তাছাড়া অনেকগুলো অনলাইন যে গেম রয়েছে, যেগুলো জুয়া খেলার মতো নেশার মতো গেম, সেগুলো তো শিশুরা প্রলোভিত হচ্ছে, যেটা সাইবার ক্রাইম আমরা বলছি।
হুম এবং অনেক উত্তেজক সমস্ত তাদেরকে মানে ব্রেনকে ডাইভার্ট করবার জন্য সোশ্যাল মিডিয়ার মধ্যে নেগেটিভ, যেটাকে আমরা নেগেটিভিটি বলতে পারি, সব রকম নেগেটিভিটি
একদম, হ্যাঁ, সোশ্যাল মিডিয়ার কিছু ভালো দিক, একদম সোশ্যাল মিডিয়ার যে নেগেটিভিটি, কারণ নেগেটিভিটি বাচ্চাদের আকৃষ্ট করে, আর সেখানেই তো গার্জেনের বড় রোল, বাবা মায়ের বড় রোল, আমাদের সকলের বড় রোল, অ্যাডাল্টদের বড় রোল। তাই জন্য আমার বলছি যে অ্যাডাল্ট, ওই আমার এই বছরের থিমটা এত ভালো লেগেছে এই জন্যই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে ভেবে চিনতে পথটা নিয়েছে যে না, লিসেন টু the children, শিশুদের কথা শুনতে হবে।
এবং তাদেরকে পজিটিভিটির মধ্যে নিয়ে যেতে হবে।
একদম, যেমন আপনি আপনার চ্যানেলের মাধ্যমে চেষ্টা করছেন যে পজিটিভ খবরগুলো শিশুদেরকে আপনি অংশ মানে একটু বাড়ান এবং শিশুদেরকে ওই পজিটিভ দিকগুলো দেখানোর জন্য খুব জরুরি। হ্যাঁ, যেমন এই যে আপনি একটু আগে বললেন যে অনেক আইনগুলো মানুষ জানে, সত্যি এটা সম্ভব হয় না, কারণ আমাদের পঠন পাঠনে তো পরিষ্কার আইনগুলো তিনি অত আলোচনা নেই। স্কুলে যদি এরকম একটা সিলেবাস যুক্ত করা যায় যে না, আমাদের শিশুদের আইনগুলো কি কি আছে, কেন আইনগুলো তৈরি হলো, কি প্রয়োজন ছিল, এবং এই প্রেক্ষিতে শিশুরা কোথায় ছুটবে, শিশুরা কি করবে এবং তার গার্জেনের রোলটা কি আছে, এটা যদি আরো একটা মানে সিলেবাস আকারে আনা যায় তাহলে কি হবে, একটা পড়ার একটা প্রবণতা হবে, জানার একটা প্রবণতা হবে, সেটা হলে আরো ভালো হয়।
অনেক ধন্যবাদ, আমরা অনেক সমৃদ্ধ হলাম শেখর দার কাছ থেকে। শেখর সাহা আমাদের এই অঞ্চলে শিশুদের উপরে দীর্ঘদিন ধরে তিনি কাজ করছেন, তিনি একজন ভালো মানুষ, সমাজসেবী। সত্যি আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনি ভালো থাকবেন।